আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, কারণ একজন মানুষের স্বভাব চরিত্রের সবচাইতে স্বচ্ছ রিপোর্ট দিতে পারবে দুইজন, একজন যিনি সৃষ্টিকর্তা আল্লাহ, আর একজন হলো তার স্ত্রী। প্রত্যেক মানুষের স্ত্রী জানে উপরে যাই থাক, কিন্তু ভিতরে আসলে স্বামীর কন্ডিশন কি, এটা স্ত্রী সবচেয়ে ভালো জানে। সুফিয়ারা সুফিগিরি রোজে রোশন মি কুনাদ, দর্শবে তারিখে সুফি কারে দে গরমি কুনাদ। যেহেতু প্রত্যেকটি মানুষ রাতে আর দিনে একেবারে দেহের সম্পর্কের সাথে গভীর সম্পৃক্ত থাকে স্বামী আর স্ত্রী, সঙ্গত কারণেই কোনো পুরুষ তার নিজের স্বভাবকে স্ত্রী থেকে লুকায়িত রাখার কোনো সুযোগ পায় না। এই কারণে হাদিসে বলা হয়েছে খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি, ওইটার অনেক তর্জমা আছে, এই তর্জমা আর বলতে যাব না। সেই যেই দুইজন সবচাইতে ভালো জানেন, সেই দুইজনই আল্লাহ পাকের রসুল সম্পর্কে কি বলেছেন? প্রথমে আমি আল্লাহটাই বলি। আল্লাহ বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলবেন কি? ওগো আমার হাবিব, আপনি তো মহান চরিত্রের অধিকারী। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সৃষ্টিকর্তা বলতেছেন, ওগো আমার হাবিব, আপনি তো মহান চরিত্রের অধিকারী। আর যেই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে আল্লাহর পয়গম্বর শুধুই জীবদ্দশায় ছিলেন না, বরং কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিন ওনাকে রাখতেছেন। ওনাকে আম্মাজানের ঘরের ভিতরে কেন রাখলেন কিয়ামত পর্যন্ত, সে মজার কথা। কোন একদিন আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামের মজমার ভিতরে বলতেছিলেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, আমার সাহাবীরা, তোমাদের এই পৃথিবীর তিনটা জিনিস আমার কাছে বড় প্রিয়। বিশ্ব নবীজির তিন প্রিয় বস্তুর বর্ণনা শেষ করতে করতেই ফাকাম আবু বকর ওয়াকাল হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়ায়া সালাস। বিশ্ব নবীজি তিনটা বর্ণনা করার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে গেলেন, ডেকে বললেন, ওগো আল্লাহর হাবিব, এই পৃথিবীর তিনটা জিনিস আমার কাছেও বড় প্রিয়। সেই তিনটা জিনিস কি তোমার কাছে প্রিয়? ভালো করে বুঝবেন। আল্লাহর হাবিব তোকে হযরতে সিদ্দিক আকবর বললেন, আন্নাদরু ইলা ওয়াজহিক ওয়া ইনফাকু মালি আলা আমরিক ওয়া বিনতি ফি বাইতিক। যদিও বাংলা বোঝেন আরবি বোঝেন না, কিন্তু তিনটা বন্ধুরা আমার বাক্যের শেষগুলা এক রকমের বলেছি কিনা? আন্নাদরু ইলা ওয়াজহিক ওয়া ইনফাকু মালি আলা আমরিক ওয়া বিনতি ফি বাইতিক। আল্লাহর হাবিবকে ডেকে বললেন, ওগো আল্লাহর হাবিব, এ পৃথিবীর তিনটা জিনিস আমার সর্বোচ্চ চয়েস। এর ভিতরে এক নাম্বার আপনার চেহারার দিকে তাকানো, এর চাইতে মজাদার কোনো জিনিস আমি আবু বকরের দুনিয়ায় নাই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর অন্তরে পয়গম্বরের প্রতি দৃষ্টি পড়ার পরে যেই তৃপ্তি, যেই ভালো লাগা, ভালোবাসা অনুভূত হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে কবুল করে নিলেন। এ কারণেই আল্লাহ পাক সিদ্দিক আকবরকে স্পেশাল একটা মর্যাদা দিলেন। কি? যা আবু বকর, তুমি যে কোনো মুহূর্তে তৃপ্তি ভরে আমার হাবিবকে দেখতে গেলেই কেউ না কেউ এসে তোমার তৃপ্তির ভিতরে বিঘ্ন ঘটায়। আবু বকর, আমি তোমাকে তোমার এই তৃপ্তি নেওয়ার জন্য 3 রাত রিজার্ভ করে দিলাম, যেই 3 রাত্রে তুমি আর আমার রসুল থাকবে। সানি ইসনাইন ইযহুমা ফিল গার, এই 3 রাত্রে তুমি তৃপ্তি ভরে তোমার প্রিয় মানুষটাকে দেখে নিও। সেই 3 রাত কোনটা, সেই 3 দিন কোনটা? মক্কাতুল মুকাররমা থেকে হিজরতের পথে আল্লাহর পয়গাম্বার গর্তের ভিতরে যেই 3 রাত ছিলেন গোপনে, বন্ধুরা আমার, ওই গর্তের ভিতরে শুধুই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং আল্লাহর পয়গাম্বার, সানি ইসনাইনি ইযহুমা ফিল গার। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর আরো একটা চয়েস ছিল, গো আল্লাহর হাবিব, আমার মেয়েটা যদি আপনার ঘরে থাকতো তাহলে আমার জীবনের বড় তৃপ্তি, এর চাইতে মজার কিছু হতে পারে না। হযরতে সিদ্দিক আকবর তো তার মেয়েকে পয়গম্বরের ঘরে থাকা চয়েস করেছেন। সিদ্দিক আকবরকে আল্লাহ পাক আরো বাড়ায়া দিলেন। আবু বকর, তুমি তো চেয়েছিলে তোমার মেয়েটা পয়গম্বরের ঘরে থাকবে, আমি তোমার জন্য বাজেট দিয়ে দিলাম, আমার হাবিব মৃত্যুর পরেও হাসরের ময়দানের যাওয়ার ওঠার আগ পর্যন্ত তোমার মেয়ের ঘরেই আমি আমার হাবিবকে রেখে দিলাম। তুমি তো চাইছিলা তোমার মেয়ে পয়গম্বরের ঘরে থাকবে, আমি আমার পয়গম্বরকে তোমার ঘরে রেখে দিলাম। তুমি চাইছিলা যতটুকুন, মিয়া ওয়া জিয়াদা বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা কোরআনে হাকিমের ভিতরে আছে, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার বলেন। মুহতারাম হাজিরিন, আমি যে কথাটা আপনাদের খেদমতে বলতে চাচ্ছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ঘরে থাকতেন, এখনো আছেন, সেই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল নবীজির চরিত্র কেমন ছিল। আম্মা জান ক্ষণে ক্ষণে নবীজির চারিত্রিক কিছু কিছু ঝলকের কথা বর্ণনা করে দিয়েছেন। তার ভিতরে এই হাদিসে পয়গম্বরের 3-4টা 20 দিক পয়গম্বরের বর্ণনা করেছেন। আমি শুধু তর্জমা করে দিই। এক নাম্বার, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা, নবীজি কখনো মুখ থেকে ফুহুশ কথা বলেন নাই, অশালীন কথা, অশ্লীল শব্দ নবীজি জীবনেও কোনোদিন ব্যবহার করেন নাই। ওয়ালা মুতাফাহিশা, অশালীন আচরণও জীবনে কোনোদিন নবীজি করেন নাই। ওয়ালা সাখাবান ফিল আসওয়াক, সাখাবান ফিল আসওয়াক এখন এই এখানেই হয়, মানে বাজারের ভিতরে চিল্লানো। এটা আমাদের বর্তমান বাজারে যাওয়া লাগে না, ঘরের ভিতরে বসে ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেই বাজারে না, মহাসমুদ্রে চিল্লানের মতো হয়ে যায়। ঠিক বললাম না? ঠিক বললাম? ও চিল্লাইতেন না। আমরা যেটা এখন সবসময় এটা নিয়ে বসে থাকি, পোস্ট দিতে থাকি, কার বিরুদ্ধে দিলাম, তার ওজন কি আর আমার ওজন কি, তার জন্মকর্মে আমার জন্ম কবে। এমনও মানুষের বিরুদ্ধে আমি কথা বলছি, উনি যখন হাদিসের মসনদে বসেছেন তখন আমার মায়ের বিয়েই হয় নাই। কথা বলেন না কেন? লাগছে এখন, এখন লেগে গেছে নিজেদের না। কোন দলের বিরুদ্ধে বললে তো খুব জোরে স্লোগান দিতেন, এখন নিজেদের ইসে লেগে গেছে, এজন্য এখন আওয়াজ নাই। এরকম বহু লোক আছে, কি সাধারণ কি স্পেশাল, মোবাইল ফোনে এমন এমন ব্যক্তিদের ব্যাপারে এমন এমন শব্দ চয়ন করে ব্যবহার করে। একটা হলো শব্দগুলা হয় অশালীন, দ্বিতীয়টা হলো ফেসবুকে ছেড়ে দিল সাক্ষাৎ ফিল আসওয়াকের চাইতে আরো ভয়ঙ্কর। কার বিরুদ্ধে লেখলো? যেই লোকটা হাদিস পড়ায় এত বছর আগে, যখন ওর মায়েরও বিয়ে হয় নাই, ওর বাবাই বিয়ে করে নাই, তার বিরুদ্ধে লিখতেও কারো কলম, কারো হাত, কারো মুখ কখনো কাঁপে না। এটা পয়গম্বরী চরিত্র নয়, এটা পয়গম্বরী চরিত্র নয়। যত বড় সাহেবুল আমামাতিল আদিমা, যত বড় পাগড়িওয়ালাই হই না কেন, যদি জবান কন্ট্রোল করতে না পারি, যদি নিজের হাতের কলম কন্ট্রোল করতে না পারি, পয়গম্বরী চরিত্রে চরিত্রবান হওয়ার দাবি করার কোনো যৌক্তিকতা নাই। আমরা এ ব্যাপারে সজাগ হব ইনশাআল্লাহ। নবীজি আরো বলেন, আম্মাজান বলেন, ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যা। কেউ বলেই ফেলতে পারেন, হুজুর অমুকে বলছে এজন্য আমিও মেরে দিয়েছি, তার মানে ইটের জবাব কি বলেন, পাটকেল দিয়া। এটা পয়গম্বরী চরিত্র না, এটা আমার আপনার নেতার চরিত্র হতে পারে। পয়গম্বরের চরিত্র কি আম্মাজানের কাছ থেকে শোনেন, ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফা। কেউ আমার ব্যাপারে বলে ফেলেছে, ভয়ঙ্কর এক শব্দ লাগাইছে, আমি তার চাইতে ভয়ঙ্কর লাগাইলাম, তাহলে হুয়া ওয়া আনা সাওয়া সাওয়া, সে আর আমি তখন কি হয়ে গেলাম? কথা বলেন না কেন? কথার কথা বলি, বাইরে নাই যাই। নিজের স্ত্রী যেই শব্দটা আমি স্বামী হিসাবে বলা ঠিক না, এই শব্দটা বেচারি বলে ফেলেছে, এখন তো ঝামেলা লাগবেই। এমন যদি হয়, পয়গম্বরের চরিত্র হলো ইয়াফু ওয়া ইয়াসফাহ, মাফ করে দিছে। স্ত্রী যেমন শব্দ ব্যবহার করেছে যেটা স্বামীর জন্য মানায় না, আমি যদি এমন শব্দ ব্যবহার করি যেটা স্ত্রীর জন্য মানায় না, তাহলে ও আর আমি কি হইলাম? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? 100 100, ও 100 আমিও 100, ও যেমন আমিও তেমন। এটা পয়গম্বরী চরিত্র না। পয়গম্বরী চরিত্র হলো কেউ যদি আমার সাথে খারাপই কিছু করে থাকে, ইয়াফু ওয়া ইয়াসফাহ, এটা আমাকে ক্ষমা করে দিতে হবে। এই কয়েকটা চরিত্র আমরা ছোটবেলা থেকে আমাদের সন্তানদেরকে শিখাবো ইনশাআল্লাহ। ওস্তাদরা শিখাবেন, বাবা মা শিখাবেন। এক নাম্বার, কোনো অশালীন শব্দ, অশ্লীল ভাষা ব্যবহার করতে দেব না। রাজি আছি ইনশাআল্লাহ? অশ্লীল শব্দ কুকুরের জন্য ব্যবহার করতে পারবো না। আল্লাহর পাকের রসুলের এক সাহাবী বলেন, আমি জীবনে পয়গম্বরের এই নসিহতের পরে আমি কোন কুকুর, কোন বকরিকেও জীবনে গালি দেই নাই। নবীজি বলছেন, লা তাসুব্বান্না আহাদা। শেষ করে দিচ্ছি মুহতারাম হাজিরিন, মনে থাকবে তো ইনশাআল্লাহ এই কথাগুলি? এটা আমার দিলের কথা, এটা আমার অন্তরের ব্যথার কথা। আমি ইনশাআল্লাহ আমার ছাত্রদেরকে, আমার সন্তানদেরকে, আমার নাতি নাতনিদেরকে শালীন শব্দ শিখাবো, অশালীন শব্দ মুখ থেকে বের করতে দেব না। শালীনতার আচরণ তারা আমি তাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? এবং আমরা কখনোই বাজারের ভিতরে, ফেসবুকে, অমুক জায়গায় তমক জায়গায় যে কথাটা ছড়ে যায় অনেকে জেনে ফেলে, এই জাতীয় জায়গাতে জোর আওয়াজে বসু বেশি ভালো কথা হলে সেটা আমরা ছড়াইয়া দেব, কখনো নিম্নমানের কথা ছড়াবো না। অমূলক কোনো কাজ আচরণ থেকে আমরা বিরত থাকবো। আয় আল্লাহ, আপনি আমাদেরকে আপনার মহানবীজির মহান চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।